আজ বানালাম chicken fry momo and chicken steam momo. তার জন্য প্রথমে নিয়ে নিলাম ময়দা, অল্প নুন আর অল্প সাদা তেল দিয়ে ভালো করে ময়দাটা মেখে নিলাম। তারপর অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা মেখে নেব। মাখা হয়ে গেলে লাস্টে অল্প সাদা তেল দিয়ে ময়দার ওপর মাখিয়ে রেস্টে রেখে দেবো। তারপর চিকেনটা ম্যারিনেট করার জন্য নিয়ে নিচ্ছি চিকেন কিমা আর পেঁয়াজ কুচি, রসুন কুচি, টমেটো কুচি, লঙ্কা কুচি, 1 চামচ আদা বাটা, সয়া সস, ধনে পাতা কুচি আর এক চির লেবু। তোমরা এখানে লেবুর বদলে ভিনিগারও ইউজ করতে পারো। তো আমি এটা ম্যারিনেট করে নিলাম। ম্যারিনেট করে নিয়ে আধ ঘন্টার জন্য এটাকে রেখে দিয়েছি। তো তারপরে এখানে আমি একটা ডো বানিয়ে নিয়েছি। ডো বানিয়ে এই বড় বড় ডোটা রেখেছি। তো এটা আমি এখন পাতলা করে বেলে নিয়েছি, দিয়ে বাটির আকারে এটা গোল গোল শেপ করে নিয়েছি। তো তারপরে আমি এখানে মোমোর বিভিন্ন আকারে শেপ দিয়ে নেব। পুর ভরে নিয়েছি। এটা আমি এখানে 3 ধরনের শেপ দিয়েছি মোমোর। তোমরা জানিও তোমাদের কোন শেপটা সবথেকে বেশি ভালো লাগলো। তোমরা জানিও তোমাদের কোন মোমোটা খেতে সবথেকে বেশি ভালো লাগে, চিকেন ফ্রাই মোমো না চিকেন স্টিম মোমো। আমি বাকিগুলো এইভাবে করে নেব। তো আমি এখানে জল গরম বসিয়ে দিয়েছি, আমার বাকিগুলো রেডি হয়ে গেছে করা। তো আমি এখানে তেল ব্রাশ করে নিয়েছি। এখানে আমি একটা ফুটো থালা নিয়েছি, তো আমি এতে তেল ব্রাশ করে নিয়েছি ভালো করে। তারপরে আমি এগুলো মোমোগুলো স্টিমে বসিয়ে দিয়েছি। 15 থেকে 20 মিনিটের জন্য এটা স্টিমে বসাবে। তো আমার এখানে ফ্রাই মোমোর জন্য তেলও গরম হয়ে গেছে। তো আমি এখানে মোমোগুলো এখানে দিয়ে দেবো ফ্রাই করার জন্য। এগুলোকে লাল লাল করে ভাজবে। তো আমার এখানে স্টিম মোমো রেডি হয়ে গেছে। তো আমি এগুলোকে তুলে নিচ্ছি আর এইভাবে আমি বাকিগুলো করে নিয়েছি। আমার এখানে ফ্রাই মোমো রেডি হয়ে গেছে। আমি এগুলো তুলে নিয়েছি, বাকিগুলো এভাবে রেডি করে নিয়েছি। আমি সসের জন্য নিয়েছি টমেটো, এগুলোকে আমি তেলে দিয়ে দিয়েছি ছোটো ছোটো করে কেটে। আর নিয়ে নিয়েছি একটা শুকনো লঙ্কা। তোমরা এখানে চাইলে রসুন কুচিও ইউজ করতে পারো। আর তারপর এগুলো ভাজা হয়ে গেলে আমি এটা মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি একটু নুন আর একটু চিনি দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। অ্যান্ড আমার ফ্রাই মোমো, স্টিম মোমো আর সস রেডি। Please subscribe.